আমি এখন দাঁড়িয়ে আছি বিরসা মুন্ডা হল্ট স্টেশন। এটা হচ্ছে বাঁকুড়া জেলার অন্তর্গত।
এই যে এইদিকে রুমগুলো দেখতে পাচ্ছেন বা আমার বাঁ সাইডে যেটা, এখানে টিকিট কাউন্ট, কেউ লিখে তার প্রেমিক প্রেমিকার নাম লিখে দিয়ে গেছে। চারিদিকে পুরো অবস্থা।
এই স্টেশনটি আগে প্রচুর পরিমাণে পরিষ্কার থাকতো, এখন দেখতে পাচ্ছেন যে কম একটু। আমি এখন দাঁড়িয়ে আছি বিরসা মুন্ডা হল্ট স্টেশন। এটা হচ্ছে বাঁকুড়া জেলার অন্তর্গত জয়পুর থানার মধ্যে পড়ে। তো এই বিরসা মুন্ডা হল্ট স্টেশনটি 2010 সালে আমাদের ভারতীয় রেল দ্বারা এটাকে তৈরি করা হয়। কিন্তু এই রেল স্টেশনটি কথায় 700 দিনের মধ্যে বন্ধ হয়ে যায়, মাত্র 700 দিন। কারণ এখানে যে টিকিট কাউন্টারে যে লোকটিকে রাখা হয়েছিল সেটা কন্ট্রাকচুয়াল, মানে টিকিট পিছু মাত্র 2 টাকা করে দেবে বলে তাকে রাখা হয়েছিল। তো এই স্টেশনে মাত্র একটি ট্রেন আসে, আর সেই ট্রেনটিতে মাত্র কয়েকজনে ওঠানামা করতো, কারণ পুরো চারিদিকে জঙ্গল এরিয়া, এখানে লোক যাত্রী বলে কিছুই ছিল না। তো সে 700 দিনের মাথায় সে আসাই বন্ধ করে দেয় এখানে টিকিট কাটতে। তো তারপর থেকেই এই স্টেশনটি এইভাবে বন্ধ অবস্থায় পড়ে আছে।
এই যে এইদিকে রুমগুলো দেখতে পাচ্ছেন বা আমার বাঁ সাইডে যেটা, এখানে টিকিট কাউন্টার ছিল, আর ওদিক থেকে টিকিট দিত, আর এখানে থেকে মানুষ দাঁড়িয়ে এখান থেকে টিকিট নিত। এখন দেখতে পাচ্ছেন চারদিকে উল্টোপাল্টা লিখে দিয়ে গেছে, কেউ নাম্বার লিখে দিয়ে গেছে, কেউ লিখে তার প্রেমিক প্রেমিকার নাম লিখে দিয়ে গেছে। চারিদিকে পুরো অবস্থা খারাপ। আর এখানে যেসব প্লেট টেট ছিল সব কিছু সব উঠিয়ে নিয়ে চলে গেছে, লাইট ফ্যান ট্যান কিচ্ছু নেই, সব এখানকার পাশাপাশি মানুষরা তুলে নিয়ে চলে গেছে। এইখানে এই যে হল্ট স্টেশনের যে টিকিট কাউন্টারের পাশাপাশি এখানে বাথরুমটাও ভগ্ন অবস্থায় হয়ে আছে। আর চারিদিকে লাইট, বসার জায়গা থেকে শুরু করে জলের জায়গা, যে জায়গাগুলো ছিল সব নষ্ট হয়ে গেছে। চারিদিকে দেখুন লাইটের ল্যাম্পপোস্টগুলো আছে, কিন্তু লাইট নেই। এই হচ্ছে স্টেশন, বসার জায়গাগুলো ঝোড় জঙ্গলে পুরো শেষ হয়ে গেছে।
পরিণত।
এখানে কিছু পরিষ্কার জায়গা দেখতে পাচ্ছেন, পরিষ্কার জায়গা আগে আরও বেশি থাকতো, এখন হয়তো সেভাবে নেই, কারণ চারিদিকে গাছগাছড়া হয়ে গেছে। এই পরিষ্কার হওয়ার পেছনে একটা কারণ আছে, বা যেটুকুই দেখতে পাচ্ছেন পরিষ্কার থাকার পেছনে একটু কারণ আছে।
এই স্টেশনটি আগে প্রচুর পরিমাণে পরিষ্কার থাকতো, এখন দেখতে পাচ্ছেন যে কম একটু ভগ্নদশা অবস্থায় হয়ে গেছে। তো এই স্টেশনটি পরিষ্কার রাখতো এখানে গ্রামাঞ্চলের একটি মানুষ, তার নাম হচ্ছে মানিক দুলে। সে তাকে কখনো কোশ্চেন করলে এখানকার লোকেরা যে আপনি কেন এটাকে পরিষ্কার রাখছেন বা কেনই বা এই ধরনের কাজ করছেন, তখন সে বলতো যে কখনো না কখনো তো এখানে এসে ট্রেন থামবে, আর তখন আবার এখানে স্টেশন চালু হবে, এখানে যাত্রীরা ওঠানামা করবে। তার একটা স্বপ্ন ছিল, কিন্তু এখনও পর্যন্ত 2010 সাল থেকে এখনও পর্যন্ত এখানে সেভাবে ট্রেন যাতায়াত করে না বা ট্রেন আর থামে না। সেই 700 দিন মাত্র ট্রেন এখানে দাঁড়িয়েছিল। তো এখন এই রুটে কামারপুকুরের সঙ্গে হয়তো জয়েন করবে, কামারপুকুর পর্যন্ত ট্রেন স্টেশন তৈরি হয়ে গেছে। তো কিছু মাসের মধ্যে বা 1-2 বছরের মধ্যে আবার ঘুরে নতুনভাবে ট্রেন চালু হবে, আবার মানুষের যাতায়াতের পরিমাণ বাড়বে, আবার ট্রেন আসবে, ট্রেন দাঁড়াবে, অনেক মানুষ এখান থেকে যাতায়াত করবে। তো এই সেই মানিক দুলের সেই স্বপ্নটা হয়তো আবার কিছু মাস বা কয়েক বছরের মধ্যে সত্যি হতে চলেছে।
স্টেশনে কিছু কিছু জায়গা হয়তো আপনারা পরিষ্কার দেখছেন, পরিষ্কার হওয়ার কারণ সেই মানিক দুলে। এখানে সে ঝ্যাঁটা নিয়ে এসে পরিষ্কার করতো না, এই শাল জঙ্গল থেকে ঝ্যাঁটা বানিয়ে, মানে সরু সরু ডাল সেগুলোকে নিয়ে ঝ্যাঁটা বানিয়ে এখানে পরিষ্কার করতো। দিনের পর দিন, বছরের পর বছর পরিষ্কার করে গেছে। তো এখন সেভাবে সে হয়তো আসতে পারে না, তার খবরও ঠিকঠাক আমরা জানি না, কিন্তু তার স্বপ্ন একদিন ঠিক সত্যি হবেই, হয়তো খুবই তাড়াতাড়ি। এই স্টেশনের উপর দিয়ে একটি মাত্র ট্রেন এখন যাতায়াত করে, সেটা হচ্ছে সন্ধেবেলার দিকে, যেটা আসানসোল যায় মনে হয়। তো আসানসোল থেকে এদিকে কোথায় যায় সেটা ঠিক এখন আমি বলতে পারছি না। তো সেটা সন্ধেবেলায় যায়, সন্ধে 6টার সময় যায়, আবার কিছুক্ষণের মধ্যেই ঘুরে চলে আসে। তো এখানে সেভাবে এখন ট্রেন যাতায়াতও নেই। যখনই কামারপুকুরের সঙ্গে জয়েন হবে, আশা করি হয়তো এখানে ট্রেন চলাচল প্রচুর বাড়বে, যাত্রী সংখ্যাও বাড়বে, তখন এই স্টেশন আবার চালু হবে। এখানে চারিদিকে যে জঙ্গল, সে জঙ্গলের আর মধ্যে যে স্টেশন, এখানে হেঁটে চলাফেরা করার মানে অনুভূতিটাই আলাদা, কারণ খুব শান্তশিষ্ট, একদম কোনো দিকে কোনো মানে ঝামেলা নেই, চেঁচামেচি নেই, কোনো কিছু নেই। তো তাই এখানে খুবই ভালো লাগবে আপনাদের আসলে। আপনারা একবার না একবার এখানে ভিজিট করতেই পারেন। বিষ্ণুপুর থেকে যদি আপনারা আসতে চান, মানে আপনাদেরকে স্টেশন আসতে হলে এর পাশে সামনাসামনি স্টেশন হচ্ছে বিষ্ণুপুর। এখন আপনারা যদি এই স্টেশনে আসতে চান তো বিষ্ণুপুর আসতে হবে। সেই বিষ্ণুপুর থেকে আপনারা গাড়ি ভাড়া করেও আসতে পারেন, টোটোতে চেপেও আসতে পারেন, বাইক নিয়েও আসতে পারেন, কারো যদি পরিচিত কেউ থাকে ডাইরেক্ট। বিষ্ণুপুর থেকে মাত্র 4-5 কিলোমিটারের মধ্যে এই স্টেশনটি পড়ে, জঙ্গলের মধ্যেখানে। আমি ভিডিওর মাধ্যমে একটাই কথা বলবো, যদি রেলওয়ে চায় এই স্টেশনে যে সংযুক্ত যে স্টেশনগুলো তাড়াতাড়ি যদি রেডি করে দেয়, তাহলে এখানে আবার ট্রেন চলাচল শুরু হতে পারে। আর সাধারণ মানুষের ক্ষেত্রে এটা খুবই উপকার হবে। বিষ্ণুপুর থেকে 4-5 কিলোমিটারের মধ্যে তখন আরও বেশি লোক যেহেতু যাতায়াত করবে, তো স্টেশনটাও আবার আগের মতো হবে গুছিয়ে রইবে। নাহলে এভাবে রেলের সব কিছু সম্পত্তি নষ্ট হচ্ছে, নষ্ট হয়েই গেছে প্রায়। যদি রেল চায় সব কিছুকে বাঁচাতে পারে।
আমি এই ব্লগটি এখানেই শেষ করব। ব্লগ শেষ করার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা আপনাদের মতো করে একটা সরকারের কাছে কিছু বার্তা দিতে পারেন, তবে এই স্টেশনটা আবার আগের মতো সেজে উঠবে। তো আমার ব্লগটা আমি এখানে এন্ড করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।